ভিউয়ার্স, আমরা আসছিলাম শুটিংয়ে, আমার গলা ভেঙে গেছে, ঠিকভাবে আমি কথা বলতে পারতেছি না ঠান্ডা লাগার কারণে। তো এই পেঁপে ক্ষেতটা দেখা আমার একটা কথা মনে পড়লো, যেটা আমি অনেকবার ট্রাই করছি, আমি নিজে পারিনি। তো আজকে এখানে একই কথা যে বলতে পারবে তাকে 100 টাকা করে পুরস্কার দেওয়া হবে, 100 টাকা করে। কথাটা হলো যে পাকা পেঁপে পাখি খায়। এটা স্বাভাবিক মুখে বললে হবে না, এভাবে গালটা টেনে ধরে বলতে হবে, পাকা পেঁপে পাখি খায়। যে পারবে তাকে 100 টাকা করে পুরস্কার দেওয়া হবে, আর যে পারবে না আপনারা যা সিদ্ধান্ত দেবেন সেটা তাদেরকে মানে নিতে হবে। আপনারা কি রাজি আছেন? আপনি যেহেতু টাকা পাচ্ছেন, এমনি এমনি টাকা দিলে হবে না, তো শর্ত মানতে হবে। পাকা পেঁপে পাখি খায়, আপনারা কি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো।
হ্যাঁ, স্বাভাবিক মুখে না, এভাবে এভাবে গাল টেনে ধরে বলতে হবে।
চেষ্টা করে দেখি।
ভিউয়ার্স, তাহলে আমাদের মিলন ভাই থেকে শুরু করি।
পাকা পেঁপে পাখি গাই।
মিলন ভাই বলেন দেখি, বলেন। হ্যাঁ, গাল টেনে ধরেন। ভিউয়ার্স দেখেন, কঠিন একটা খেলা, কঠিন খেলা। হ্যাঁ হ্যাঁ, উনি পারতেছে না, হাসতেছে। তারপরে দেখি, চেষ্টা করেন। হ্যাঁ, পারবেন না আপনি?
ভাই, আমি পারবো না।
চেষ্টা করে দেখতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করেন।
আসতেছে না
ভিউয়ার্স, মাথা নষ্ট, সাধারণ একটা কথা বলবে এই পারতেছে না।
ভাই, আসতেছে না তো। ভিউয়ার্স, আপনারা যদি কেউ পারেন তাহলে কমেন্টে উত্তরটা দিয়ে দিবেন।
ভাই আপনি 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 আচ্ছা, পারলে টাকা দেবো, প্রয়োজন হলে এখান থেকেই পাকা পেঁপে থাকলে আমি পেঁপে খেতার সাথে কথা বলে এই পাকা পেঁপে একটা আপনাদেরকে দিয়ে দেবো।
ভাই আমার তো হাসি পাইতেছে, আমি কম কেমনি?
হ্যাঁ বলেন না, চেষ্টা করে দেখেন, দেখেন।
আমি হাসবো না কথা বলবো বলেন?
আচ্ছা, হাসবেন কেন আপনি? এটা হ্যাঁ ট্রাই না, আপনার একবারে বলতে হবে।
আচ্ছা আমি ট্রাই করে দেখি কি হয়। হয়েছে
হ্যাঁ,
কি জানি কথাটা?
পাকা পেঁপে পাখি খায়, পাখি খায়।
পাকা পেঁপে পাখি খাই, হাকা লেলে হাকি খাই।
হয়নি, স্পষ্টভাবে বলতে, হ্যাঁ স্পষ্টভাবে বলতে।
হয়েছে তো ভাই? ভাই গাল ধরে তো এতে কষ্ট হবে না।
হ্যাঁ, আপনার কি এমনি এমনি 100 টাকা দিয়ে দেওয়া হবে?
হাকা লেলে হাকি খাই।
হয়নি। আপনি হ্যাঁ, টান, পুরা টান দিয়ে বলতে হবে।
এই খাল ধরে বলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ,
ফাঁকা শেষে ফাঁকি খায়, ফাঁকা শেষে খায়, ফাঁকা শেষে ফাঁকি খায়। হয়নি?
পেঁপে হবে, পেঁপে না তো।
ঠিক আছে, আছে। ফাঁকা শেষে ফাঁকি খায়,
হয়নি তো ভাই।
ফাঁকা শেষে ফাঁকি খায়,
কাটলো দিকে, ওই ক্যামেরাটা এদিক দিয়ে ওরটা ভালো দেখা যাচ্ছে। হ্যাঁ,
ফাঁকা শেষে ফাঁকি খায়।
হয়নি ভাই,
হুম, হয়নি?
না।
কার করি?
হ্যাঁ
ফাঁকা শেষে ফাঁকি খায়। এই সারা কই ফাঁকা শেষে ফাঁকি খায়।
ভাই আপনি
আমিও চেষ্টা করে দেখি। পাকা শেষে,
হ্যাঁ, মুখ তো আমরা টান দেন, 200 টাকা লাগলে হবে না তো।
পাকা শেষে পাখি খায়,
ঠোঁট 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 আপনার খাই ঠোঁট লাগলে তো লুজ দেন তো হবে, লুজ দিলে হবে না তো।
টান টান টান।
পাকা শেষে পাখি খায়। হয়নি?
ধরেন আমি দেখি চেষ্টা করি।
আপনি
পাকা শেষে পাখি খায়।
কি হলো? হাকি হাকি কি পাখি?
পাকা শেষে,
হ্যাঁ, গাল লুজ দেন কেন? গাল। এই ক্যামেরাম্যান ভালো করে, হ্যাঁ
পাকা শেষে পাখি খায়।
সে কি পেপে পেপে, ঠোঁট এক লাগে লাগিয়ে দিয়ে উচ্চারণটা হয় পে পে।
পাখি খায়।
পাকা শেষে।
সে কি ভাই আপনি চেষ্টা করে দেখছে কেউ পারেনি, এই টাকা তারা পাবে না। আপনারা যদি পারেন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে কমেন্ট করবেন, আমরা আপনাদের কাছে যা ভিডিওটা নেবো, যা আপনি পারেন আপনাদেরকে টাকা পুরস্কার দেবো। তাই আজকে এখানেই এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।